সালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, Polli Barta চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সেনাবাহিনীর কর্মকর্তা প্রেস ব্রিফিংয়ে বলেছেন, লালমনিরহাট জেলায় যে বিমানবন্দরটি রয়েছে, সেই লালমনিরহাট বিমানবন্দরটি সচল করা হবে। সাংবাদিকরা প্রশ্ন করেন, এই বিমানবন্দর হঠাৎ করে সচল করা, এটা কি চীন ব্যবহার করবে? সাম্প্রতিক এই প্রশ্নে সেনা কর্মকর্তা বলেন, সেটা আমাদের জানা নাই, তবে যদি এরকম হয়, এরকম কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে সরকারের উচিত সংশ্লিষ্ট সংস্থা এবং কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে, যাচাই বাছাই করে এই রকম সিদ্ধান্ত নিলে ভালো হয়। দেশের স্বার্থ বিঘ্নিত হয়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিঘ্নিত হয়। এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে সেটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে সরকারের যথাযোগ্য আলোচনার মাধ্যমে এ ধরনের সিদ্ধান্ত নিলে ভালো হয়। তাছাড়া উনি বলেন যে আমাদের কাছে এরকম কোনো ইনফরমেশন নাই যে এটা চীনকে ব্যবহার করতে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, চীন এবং আমেরিকা এবং ভারত, এই তিনটি দেশ আমাদেরকে তাদের স্বার্থে ব্যবহার করার পায়তারা করছে। অতীতে ভারত করেছিল, এখন চীন এবং আমেরিকা ব্যবহার করতে চাইতেছে। সেখান থেকে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সাহেবের উচিত হিসাব করে পা ফেলা এবং দেশে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যেভাবে রক্ষা হয় সেটার জন্য চেষ্টা করা। এই দাবি আমাদের জনগণের।